নিউটাউনে দাদার বাড়ি যাওয়ার পথেই ভয়ানক ঘটনার শিকার সুদীপা চট্টোপাধ্যায়। বাড়ির গাড়ি ছেড়ে অ্যাপ ক্যাব বুক করেছিলেন সঞ্চালিকা, কিন্তু মাঝ রাস্তায় যে এহেন অনভিপ্রেত ঘটনার শিকার হতে হবে সেটা বোধহয় স্বপ্নেও কল্পনা করতে পারেনি। হিন্দিভাষী গাড়ি চালকের সঙ্গে তার বচসা গড়ালো হাতাহাতি পর্যন্ত। কি ঘটেছে সেদিন? নিজস্ব ইউটিউব ব্লগে গোটা ঘটনার বিবরণ জানিয়েছেন সুদীপা। তিনি জানান, বন্ডেল রোডে নিজের দোকান থেকে অ্যাপ ক্যাবে চড়ে নিউটাউনে দাদার বাড়ির পথে রওনা হন। মাঝপথে গাড়ি চালককে মিষ্টির দোকানে দাঁড়ানোর জন্য অনুরোধ করতেই বচসা বাঁধে। সুদীপার মন্তব্য, শুধু বলেছিলাম 5 মিনিটের জন্য মিষ্টির দোকানে দাঁড়াতে, তখনই অ্যাপ ক্যাবের ড্রাইভার আমাকে আরেকটা স্টপ যোগ করতে বলেন। পাল্টা আমি বলি, আমি জানি না এটা কি করে করতে হয়, আপনি করে দিন। তাছাড়া এত অল্প সময়ের জন্য আরেকটা স্টপ যোগ করতে যাবই বা কেন? সেখান থেকেই বাক বিতণ্ডার সূত্রপাত। সুদীপার কথায় তিনি গাড়ি চালককে বন্ডেল রোড হয়ে ভায়া বালিগঞ্জ পাড়ি হয়ে মা উড়ালপুলের পথ ধরার পরামর্শ দিয়েছিলেন, কিন্তু তাতেও বেঁকে বসেন ওই অ্যাপ ক্যাব ড্রাইভার, বরং অন্যদিকে গাড়ি নিয়ে চলে যান। সঞ্চালিকার সংযোজন, এরপরই তাকে অশ্লীল ভাষায় গালিগালাজ করতে শুরু করেন ওই গাড়ি চালক। বলেন, মজা দেখাবো। আমায় তেড়ে মারতেও এসেছিলেন। আমি চুপ করে থাকিনি, পাল্টা তার পিঠে ঘুষি কষিয়েছি। এমনকি আমাকে হিন্দি ভাষায় কথা বলতে বলেন ওই চালক, কারণ তিনি নাকি বাংলা বোঝেন না। গোটা ঘটনায় ভীষণ ভয় রয়েছে সুদীপার ছেলে আদিদেব চট্টোপাধ্যায়, কারণ মায়ের সঙ্গে সেদিন অ্যাপ ক্যাবে ছিল সেও। সোমবার করোয়া থানায় অভিযোগ দায়ের করার কথাও জানিয়েছেন Sudipa Chattopadhyay. High news network.